আমি তোর অন্য রূপ।
আয়নায় নিজের ছায়া তাকিয়ে আছে, কিন্তু মুখটা একটু আলাদা। রিয়া টের পেত, তার ছায়াটা মাঝে মাঝে দেরি করে নড়ে। একদিন দেখল, ছায়াটা হাসছে, অথচ তার মুখে হাসি নেই। ছায়া আঙুল দিয়ে দেয়ালে লিখছে,
আমি তোর অন্য রূপ।
ছায়াটা যেন বলতে চাইছিল,
আমি তোর ভেতরের ভয়, যেটাকে তুই লুকিয়ে রাখিস।
রিয়া আয়নাটা স্পর্শ করল, ভেতর থেকে হাত বেরিয়ে এলো। সে বুঝল,
মানুষ যতই আলোয় বাঁচুক, ছায়া ছাড়া নিজের অস্তিত্বই অসম্পূর্ণ।
এক ডাক্তার বলছে,
রিয়া এখন ভালো আছে, কিন্তু তার ঘরে কোনো আয়নাই ছিল না। হয়তো ছায়াটা ছিল না, ছিল তার নিজের মানসিক প্রতিচ্ছবি। প্রত্যেকের ভেতরেই একটা ছায়া থাকে, যাকে মেনে নিলে তবেই আলোয় থাকা যায়।
গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা Subscribe করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ।